আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। এটি হচ্ছে কলা ভবন আর্ট বিল্ডিং। আর আমি যে বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি সেটাও হচ্ছে দশতলা বিল্ডিং। দুই সপ্তাহ কাজ করলে মানে রাজের কাজ শেষ, তারপর হচ্ছে ফ্লোরগুলো টাইলস লাগানো হবে এবং রঙের কাজ করানো হবে। যাই হোক, আর এগুলো হচ্ছে বিম, চব্বিশ ইঞ্চি বিম, অর্থাৎ দুই ফিট হাইট, আর তলাটা আছে আপনার এক ফিট। আর এই কলমগুলো দেখতে পাচ্ছেন আপনারা, চিন্তা করেন কত বড় কলম। আমি সত্যি বলছি, এটা কোনো গাঁথনি না, ঠিক আছে, এটা সম্পূর্ণটাই স্টিল শাটার এবং পাথর দিয়ে ঢালাই করানো, ঠিক আছে, মানে বিশাল বড় আর কি। সাড়ে তিন ফিট একটা কলমের দৈর্ঘ্য এবং হাইট হচ্ছে বিমের তলা থেকে সাড়ে নয় ফিট আর উপরে হচ্ছে দুই ফিট, এই হচ্ছে সাড়ে এগারো ফিট হাইট। এটি হচ্ছে মাঝের কলম, ঠিক আছে। আর আপনারা যদি একটু সাইডের কলমটা দেখেন, এটি কিন্তু একই সিস্টেম, ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত সাড়ে তিন ফিট একটা কলমের ইয়া, মানে সেম একই। আর সবচেয়ে এইটা কলম হচ্ছে, ও এইটাও সাড়ে তিন ফিট কলমের হাইট। এই পাশে চৌকাঠ লাগানো আছে, কিন্তু সাইড দিয়ে গাঁথনি করা আছে আর কি। হ্যাঁ, মানে এই জায়গার সিস্টেমটাই এমন, কলম কেটে আমরা যে অনেক সময় দরজার বা চৌকাঠ লাগানোর জন্য গ্রুপ কেটে থাকি, তো সেই সেই সিস্টেমগুলো এই জায়গায় নেই, কলম কাটার কোনো অপশন নেই। তার কারণ হচ্ছে একটাই, শক্তি কমে যাবে। যাই হোক, সেজন্য সাইড দিয়ে গাঁথুনি করা থাকে কলমের সঙ্গে লাগানো। এটা প্লাস্টার করা যদিও দেখা যাচ্ছে না, আমি নিচে দেখাচ্ছি। এটা কিন্তু গাঁথুনি, দশ ইঞ্চি গাঁথুনি, ও সরি পাঁচ ইঞ্চি গাঁথুনি। হ্যাঁ, চৌকাঠ লাগানোর জন্য সাইড দিয়ে গাঁথুনি করা হয়। এটা বিল্ডিংয়ের কারেন্টের বোর্ড। এটি হচ্ছে আপনার কারেন্টের তার, অনেক মোটা বা অনেক দামি তার, ঠিক আছে। যাই হোক, আর বিল্ডিংয়ের পিছন সাইডে এটা হচ্ছে আরেকটা বিল্ডিং, এটা উদ্বোধন হয়ে গেছে অনেক আগেই, এখানে ক্লাস হয়। আমার এই ইউটিউব চ্যানেলে রাজমিস্ত্রি রিলেটেড বিভিন্ন কাজের ভিডিও আমি আপলোড করে থাকি, সরাসরি যা হয় আর কি সেটাই দেখাই আপনাদের, ভালো মন্দ। এরকম ভিডিও যদি আপনাদের পছন্দ হয় বা যারা দেখতে ভালোবাসেন তো তারাই শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওর মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।